কুকুরের লোম, বিড়ালের লোম, ইঁদুরের লোম, এক্স ওয়াই জেড কোনো লোম একটু কালেকশান করুন। ধরুন কুকুর শুয়ে আছে, দেখবেন লোম থাকে, রাস্তাঘাটে খুব পাওয়া যায়, বা ভাম বিড়াল বা শিয়াল, এক্স ওয়াই জেড কোনো লোম একটু কালেকশান করুন। কোনো ব্যক্তি যে বলছে ওই গাড়ি কিনেছিস মিষ্টি দিবি, ও যখন দুশো টাকা মিষ্টি দিয়ে বলছে দুশো টাকায় মিষ্টি হয় নাকি, মিষ্টির সঙ্গে আরও কিছু লাগবে। তো এরকম এন্টি। তাহলে শত্রু দমনের জন্য আজকে একটা totka আমি দেব। দীর্ঘ কিছুদিন যাবৎ মামা মামি কাকা কাকিমা জ্যাঠা জেঠিমা ভাগনা ভাগ্নি এরা অত্যাচারিত করে মারছে যে মামা ভিডিও ছাড়ছেন না, মামা ভিডিও ছাড়ছেন না। কারণ আমার বাড়িতে একটা ক্ষুদ্র অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানের জন্যে ম্যাক্সিমাম হয়তো এক সপ্তাহ কি দশ দিন ভিডিও ছাড়া হয়নি। এর জন্য আমি ক্ষমাপ্রার্থ, হাত জোর করে বলছি। ভাগনাদের উদ্দেশ্য করে ভাগনারা আমাকে বলছে, মামা আপনার ভিডিও শুনি আর রাত্রেবেলা আমি শুয়ে শুয়ে চিন্তা করি মামার ভিডিও কখন আসবে, মামার ভিডিও কখন আসবে। ওই ভাগনাদের উদ্দেশ্য করে বলছি, তোমাদের জোড়হাত করে বলছি, তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, ভালো কাজকর্ম করো, তোমাদের জীবন যেন মারাত্মক পরিমাণে শুভ উন্নতি হয়, এটা আমি কাম্য করি। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি, মাকে বলি, মাগো আমার ভাগনাদের শুভমতি দাও, এরা যেন ভাগনা বউ নিয়ে, মাকে নিয়ে, বাবাকে নিয়ে, শ্বশুরকে নিয়ে, শাশুড়িকে নিয়ে, আত্মস্বজন সবাইকে নিয়ে এরা সুখে পরিবার গড়ুক। একটা ব্যক্তি চার চাকা গাড়ি কিনেছে, আমার একটা ভাগনা কাজ করে কন্ট্রাক্টারি লেবারের, ও কন্ট্রাক্ট নেয়, ওর থেকে এর শত্রুতা সৃষ্টি। বহরমপুর মুর্শিদাবাদের এদিকে বাড়ি। এর আগে আমি জায়গার ঠিকানার নাম বলেছি, অনেক ব্যক্তি বলেছে আপনি ঠিকানার নাম বলবেন না, আমার নিজের নাম বলবেন না, তবু আমি বলছি নাম দীপঙ্কর, টাইটেল বলবো না, বাড়ির ঠিকানা বলবো না। এর পিছনে ভীষণ ভীষণ পরিমাণে শত্রু লেগেছে। আমি এর মাঝখানে বলবো, এই যে শত্রু, sotru domon কিভাবে করবেন।
এত এন্ট্রি, এত এন্ট্রি, ও চার চাকা গাড়ি কিনেছে, ওর পিছনে এন্ট্রি লোক ভর্তি হয়ে গেছে। তো ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলবো যে এন্ট্রি লোকটা কিভাবে হচ্ছে, কেন হচ্ছে, ও কি অপরাধ করেছে? ওর তো এন্ট্রি হওয়ার কথা নয়, ও তো খেটে রোজগার করছে। কোনো ব্যক্তি যে বলছে ওই গাড়ি কিনেছিস মিষ্টি দিবি, ও যখন দুশো টাকা মিষ্টি দিতে বলছে দুশো টাকায় মিষ্টি হয় নাকি, মিষ্টির সঙ্গে আরও কিছু লাগবে। তো এরকম এন্ট্রি। তাহলে শত্রু দমনের জন্য আজকে একটা totka আমি দেব। যাদের কাছে টাকা পান বা পায়, এরা বিভিন্ন রকমভাবে এই শত্রুতা আমি সৃষ্টি করছে। এই শত্রু থেকে মোকাবেলা করে অথবা ভালোভাবে কিভাবে থাকতে পারবেন, এই totka একটা মারাত্মক totka. মা যদি আপনাকে একটু ঈশ্বর সাথ দেয় তাহলে এই টোটকাটা কিন্তু মারাত্মক কাজ হবে। সেই টোটকাটা কি, সেই টোটকাটা কি নিশ্চয়ই আমি বলবো। আপনাদের কাছে হাত জোর করে বলি, হাত জোর করে কেন করছি, প্রত্যেকটি ব্যক্তি নৈহাটিতে আসেন, এসে এক নম্বর প্ল্যাটফর্মে নেমে ওইদিকে চলে যান। আমার ঠিকানাটা হচ্ছে নৈহাটি ছ নম্বর প্ল্যাটফর্মের বাইরে নেত্রালোক চোখের হসপিটাল। আমার ঠিকানাটা হচ্ছে নৈহাটি নেত্রালোক চোখের হসপিটাল। এখানে মামা বললে এক্স ওয়াই জেড সকলে চিনিয়ে দেবে। এবং স্ক্রিনে ফোন নাম্বার আছে। কিছু কিছু মামা, কিছু কিছু মামি, কিছু কিছু কাকিমা, কিছু কিছু কাকা, এরা বলেছে বাবু আমি মায়ের নামে পুজো দেব, তোমার অ্যাকাউন্ট নাম্বারটা দাও। পাশে দেয়া আছে seven double zero three four double three six nine five. এই নাম্বারে আজকে যেমন একজন পাঁচ টাকা পাঠিয়েছে, আমি বলি হাত জোর করে পাঁচ টাকা পাঠিয়েছেন ঠিকই, কিন্তু আপনার নাম আমি দেখতে পাচ্ছি, গোত্রটা জানি না। টাকা পাঠানোর আগে কিন্তু নাম আর গোত্রটা নিশ্চয়ই দেবেন। টাকা পাঠানোর আগে নাম গোত্র অবশ্যই দেবেন, তবে মায়ের কিন্তু পুজো নেবে, না হলে কিন্তু নেবে না। ওই পাঁচ টাকাটা কিন্তু ঘটে পড়ে যাবে, অর্থাৎ প্রণামী বাক্সতে পড়ে যাবে। নামগোত্র দিলে কিন্তু আপনার নামে সংকল্প করা হবে। নামগোত্র অবশ্যই কিন্তু প্রত্যেকটা ভিডিওতে এর আগে বলেছি, আবার বলছি, seven double zero three four double three six nine five এই নাম্বারে যদি কোনো ব্যক্তি এক টাকাও পাঠিয়েছেন, একটা টাকা অনেক বড় টাকা, আমি আপনাদের হাত জোড় করে বলবো, নাম গোত্র দিয়ে কিন্তু পাঠাবেন, নাম গোত্র দিয়ে কিন্তু পাঠাবেন, তাহলে পাঠাবেন না। কোনো মহামেডান ব্যক্তিরও নাম দেবেন, যারা মহামেডান খ্রিস্টান তারাও টাকা পাঠিয়েছেন, নাম দেননি। কোনো একটা ব্যক্তি কমিটমেন্ট করে জানিয়েছেন যে মামা আমি মহামেডান, আমার তো গোত্র নেই, আপনি নামটা পাঠান, মায়ের কাছে আরাধনা করা হবে। মহামেডানরা কি মন্দিরে ঢোকে না? নিশ্চয়ই ঢোকে। আপনি নামটা পাঠান, আপনার নামে ঈশ্বরের কাছে কিছু প্রার্থনা করা হবে, নাম কিন্তু পাঠাবেন। যাই হোক, এই শত্রুর কবল থেকে কিভাবে বাঁচবেন? এই শত্রু কবলে বাঁচার একটাই রাস্তা, সেটা কি? হিংস্র জন্তু কে? বাঘ, সাপ, কুকুর, বিড়াল, এরা কিন্তু হিংস্র। এরা কিন্তু যতই আপনি ভালোবাসেন, যে দেখবেন কুকুর পুষছে, তাকে হয়তো কোনো একটা দিন গপ করে কামড়ে দিল। এরা কিন্তু বোধ শক্তি জ্ঞান এদের কিন্তু আছে, থাকলেও ভুল করে ফেলে। ভুল করলে, ভুল আমরা করি বলে এরা কিন্তু ভুল বুঝে কামড়িয়ে দেয়। এদেরকে হিংস্র জন্তু বলা হয়। যে শত্রুদের নাম একটা সাদা কাগজে লিখুন, আপনার শত্রুর কোনো ক্ষতি হবে না, এরা মুখ বন্ধ করে থাকবে। অনেক ব্যক্তি আছে যে খুব পিছনে লাগে, পিছনে তো লাগবেই, এটা স্বভাবের কিছু দোষ থাকে, কিন্তু আপনার কিছু ক্ষতি হবে না। আপনার জন্যেই বলছি উদ্দেশ্য করে। একটা সাদা কাগজে ওই শত্রুদের নামগুলো লিখুন, লেখার পর দাগ দিয়ে দিন, শত্রুর মুখ বন্ধ হয় এই শব্দটা লিখবেন। লেখার পর কি করবেন, আপনার নাম অবশ্যই লিখবেন, গোত্র থাকলে লিখুন, না লিখলেও কোনো অসুবিধা নেই। কি লিখলেন? যে শত্রু, সাদা কাগজে তিনটে, একটা, পাঁচটা, সাতটা, নটা, এগারোটা, তেরোটা, পনেরোটা, সতেরোটা, একুশটা, তেইশটা, পঁচিশটা, সাতাশটা, একত্রিশটা বিজোড় নাম লিখবেন। লম্বা করে লিস্ট করলেন, দাগ দিলেন, shatru domon হয়। তারপর কি লিখবেন? আপনার নাম, গোত্র থাকলে গোত্রটা আরও তলায় লিখুন, না লিখলেও কোনো অসুবিধা নেই। এর পরে কি করবেন, সেই পরের ক্রিয়াটা কি, এই ক্রিয়াটা আপনাকে করতে হবে। সেটা কি? কুকুরের লোম, বিড়ালের লোম, ইঁদুরের লোম, এক্স ওয়াই জেড কোনো লোম একটু কালেকশান করুন। ধরুন কুকুর শুয়ে আছে, দেখবেন লোম থাকে, রাস্তাঘাটে খুব পাওয়া যায়, বা ভাম বিড়াল বা শিয়াল, এক্স ওয়াই জেড কোনো লোম একটু কালেকশান করুন, ওই কাগজটার সঙ্গে জড়ান, জড়িয়ে ভালো করে প্লাস্টিকের মধ্যে আটকান, আটকিয়ে দুটো পাথরের মাঝে বাঁধুন। ধরুন এটা একটা পাথর, এটা প্লাস্টিক আমি দিলাম পাথরের উপর, আর একটা পাথর চাপা দিন, বা ইট চাপা দিন, বা টাইলস চাপা দিন, এক্স ওয়াই জেড কোনো কিছু পাথর টাইপের কিছু চাপা দিলে হবে। এটাকে ভালো করে বাঁধুন, বেঁধে প্লাস্টিক দিয়ে ভালো করে মুড়ান, মুড়িয়ে থুতকুটি দিয়ে, অর্থাৎ এইভাবে থুতকুটি দিয়ে কোনো পুকুরে ফেলে দিন, বা গঙ্গায় ফেলে দিন, বা নদীতে ফেলে দিন, বা সাগরে ফেলে দিন। এতে আপনার শত্রু হান্ড্রেড পারসেন্ট দমন হয়ে যাবে। অনেক বড় ভিডিও হয়ে যায়, তাই বড় ভিডিওর জায়গায় আমি কি বলবো, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সুরক্ষা থাকুন। অনেক মামারা বলে মামা আমি চিনতে পারছি না, নৈহাটি ছ নম্বর প্ল্যাটফর্মের বাইরে এসে বলবেন নেত্রালোক চোখের হসপিটাল, যে কোনোভাবে বলবেন মামার বাড়ি যাব, নিয়ে যাবে। এছাড়া আবার বলি, অনেক ব্যক্তি বলেছেন আমি পুজো দেব, অ্যাকাউন্ট নাম্বার দিন seven double zero three four double three six nine five. এই নাম্বারে এক টাকা, দু টাকা, পাঁচ টাকা যা খুশি পাঠান, কিন্তু নাম দিয়ে পাঠাবেন। বারবার করে বলছি, নাম গোত্র দিয়ে পাঠালে মারাত্মক ভালো হয়, আমরা পুজোটা দিতে পারি। যাই হোক, অনেক কথা বললাম। আপনার সুরক্ষা থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, ডেঙ্গু থেকে মুক্তি থাকুন, এই বলে আজকে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই মিলে ভালো থাকুন, সবাই মিলে আশীর্বাদ করুন যে মামা যেন কোনো রকমভাবে কোনো প্রতারণার কাজ করে, কোনো চিটিংবাজি করে পয়সা না নেয়। এই বলে আজকে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।